বন্ধুরা, আজ আমরা ইউরোপের এমন একটি দেশ সম্পর্কে জানব যেখানে কালা জাদুকে সেই দেশের সরকার বৈধ করে দিয়েছে। সেই প্রাকৃতিক সৌন্দর্যে ভরা দেশটির নাম হলো রোমানিয়া। তাহলে চলুন বন্ধুরা, জেনে নেওয়া যাক রোমানিয়া সম্পর্কে কিছু অদ্ভুত এবং মজাদার তথ্য। রোমানিয়া নামটি এসেছে ল্যাটিন শব্দ রোমানাস থেকে, যার অর্থ রোমান সাম্রাজ্যের নাগরিক। রোমানিয়া দেশটি 1877 সালে অটোম্যান শাসন থেকে মুক্তি পেয়ে 1881 সালে কিংডম অফ রোমানিয়া নামে প্রতিষ্ঠিত হয়। এই দেশের রাজধানী হল বুখারেস্ট এবং এটি হল রোমানিয়ার সবচেয়ে বড় শহর। এই বুখারেস্টেই অবস্থিত রোমানিয়ার পার্লামেন্ট প্যালেসটি। অনেকে এই বিল্ডিংকে বিশ্বের সবচেয়ে ভারী বিল্ডিংও মনে করেন। প্রায় 2,38,397 বর্গ কিলোমিটার এই দেশটির আয়তন। এটি দক্ষিণ পূর্ব ইউরোপের সবচেয়ে বড় দেশ এবং পুরো ইউরোপে রোমানিয়া 12তম অবস্থানে রয়েছে। 2017 সাল পর্যন্ত রোমানিয়ার জনসংখ্যা প্রায় 1,99,00,000। সেখানকার বেশিরভাগ মানুষই খ্রিস্টান সম্প্রদায়ের অন্তর্ভুক্ত। রোমানিয়া দেশের মানুষদের রোমানিয়ান বলা হয়। এছাড়াও হাঙ্গেরিয়ান, রোমা, জার্মান ইত্যাদি জাতিগোষ্ঠীর মানুষ সেখানে বসবাস করে। রোমানিয়ার আধিকারিক ভাষা হল রোমানিয়ান। সেই দেশের মানুষ রোমানিয়ান ভাষাতেই কথা বলে। এই ভাষাটি প্রায় 1700 সাল পুরনো একটি ভাষা। সেই দেশের অধিকাংশ মানুষ পশ্চিম দেশগুলোর মতো জীবনযাপন করে, কিন্তু গ্রাম এলাকার মানুষ তাদের ঐতিহ্য বজায় রেখেছে। রোমানিয়াতে মহিলাদের চুল দেখে অনায়াসে বোঝা যায় যে সে বিবাহিত না অবিবাহিত, কারণ অবিবাহিত মেয়েরা সাধারণত চুলে বিনুনি করে থাকে এবং বিবাহিত মহিলারা মারমা নামক কাপড় দিয়ে চুল ঢেকে রাখে। রোমানিয়ার জাতীয় পতাকায় তিনটি রং দেখতে পাওয়া যায়। এই তিনটি রং ট্রান্সিলভানিয়া, মলডেভিয়া এবং ওল্লাসিয়া স্থানগুলিকে নির্দেশ করে। এই স্থানগুলি রোমানিয়ার ঐতিহ্য প্রদান করে। এই দেশটির চারদিকে রয়েছে বুলগেরিয়া, সার্বিয়া, হাঙ্গেরি, ইউক্রেন ইত্যাদি। এছাড়াও দেশটির দক্ষিণ পূর্ব ভাগে অবস্থিত কৃষ্ণসাগর। পুরো ইউরোপের বেশিরভাগ জঙ্গলেই এই রোমানিয়াতে দেখতে পাওয়া যায়। নানান প্রকার বন জঙ্গল থাকায় সেখানে প্রচুর পরিমাণে পশু পাখি দেখা যায়। সাধারণত রোমানিয়া ব্রাউন বিয়ারের। রাশিয়া ছাড়া ইউরোপের বেশিরভাগ ব্রাউন বিয়ারই রোমানিয়াতে পাওয়া যায়। রোমানিয়াতে প্রতি বছর অনেক বিদেশি পর্যটক ঘুরতে যায়, ফলে সেখানকার দর্শনীয় স্থানগুলি অনেক জনপ্রিয় হয়ে উঠেছে। সেই জন্য রোমানিয়ার অর্থনীতিতে পর্যটক শিল্পের ভূমিকা দিন দিন বেড়েই চলেছে।
বিভিন্ন ফলমূল, তেল, খনিজ সম্পদ, কেমিক্যাল, লোহার যন্ত্রপাতি, বস্ত্রশিল্প ইত্যাদি রোমানিয়ার অর্থনীতির এক গুরুত্বপূর্ণ অংশ। রোমানিয়া দেশের বড় পর্বতশ্রেণীর নাম হল মোল্ডেভেনু পাহাড়। এর উচ্চতা প্রায় 2544 মিটার। রোমানিয়ার জাতীয় মুদ্রা রোমানিয়ান লেউ, যার অর্থ লায়ন। এই দেশের মানুষের জীবনযাত্রার মান বেশ নিম্নমানের। এর কারণ হল রোমানিয়া অর্থনীতিতে ইউরোপের অন্যান্য দেশগুলির থেকে অনেকটাই পিছিয়ে রয়েছে। কিন্তু সেখানকার মানুষ যথেষ্ট পরিশ্রমী হওয়ায় দিন দিন উন্নতির দিকে এগিয়ে যাচ্ছে রোমানিয়া দেশটি। রোমানিয়ার রাজধানী বুখারেস্টে একটি জনপ্রিয় বইয়ের দোকান রয়েছে। সেই বইয়ের দোকানটিতে আনুমানিক প্রায় 12,000 বই, 6,000 অ্যালবাম রয়েছে। ইউরোপের অন্য দেশগুলির মতো রোমানিয়ারও প্রিয় খেলা ফুটবল। সেখানকার মানুষ খুবই ফুটবল প্রেমী হয়ে থাকে। তবে ওরা শুধু ফুটবলে সীমাবদ্ধ না, ফুটবলের পাশাপাশি ওরা টেনিসেও বিশ্বসেরা। পৃথিবীর দীর্ঘতম লবণের খনির মিউজিয়ামটি রোমানিয়ার ট্রান্সিলভেনিয়াতে অবস্থিত। অদ্ভুতভাবে এটি শুধুমাত্র মেশিন এবং হাত দিয়ে খোদা হয়েছে। রোমানিয়াতে কালো জাদুকে বৈধ করে দিয়েছে সেই দেশের সরকার। তাই যারা এই কালো জাদু দিয়ে পয়সা উপার্জন করে তার উপরে আলাদা করে ট্যাক্স বসিয়ে দেওয়া হয়েছে। সবশেষে রোমানিয়ার মানুষ তাদের অতিথি আপ্যায়নের জন্য পৃথিবী বিখ্যাত। বিদেশি পর্যটকরা যারা এই দেশে বেড়াতে আসেন, তারা যদি এখানকার স্থানীয় ভাষায় কথা বলেন তো তারা খুবই আনন্দিত হয়। ওরা অতিথিদের বিভিন্ন রকমের খাবার দিয়ে আপ্যায়ন করে থাকে এবং সেখানকার মানুষরা নরম মনের হয়ে থাকে। তো বন্ধুরা, এই ছিল আমাদের আজকের ভিডিও। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখার জন্য আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ।